আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে আমি বানাবো mix vagitable pasta, যেটা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায়। তো প্রথমেই আমরা পাস্তাটাকে সেদ্ধ করে নেব। এই জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসার পর এখানে আমি সামান্য একটু তেল আর লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি Pasta. এই বেকাতারা পাস্তাটা আমি এখানে দুই কাপ দিয়েছি, আর প্লেন Pasta দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। এবার ভালো করে আমি এগুলোকে সিদ্ধ করে নিব। বারো থেকে পনেরো মিনিট সময় তো লাগেই সিদ্ধ করতে। তো সিদ্ধ হয়ে গেছে, আমি একটা চেক করে নিলাম। আমি এবার নামিয়ে ছেঁকে নিব এগুলোকে। পাস্তাটাকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হয়, আর লেগে যায় না একটার সাথে একটা। তো আমি এবার মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি প্যান বসিয়ে সেখানে তেল দিয়ে দিয়েছি, অলিভ অয়েল দিয়েছি আমি। তো এখানে সয়াবিন তেল বা যে কোনো রান্নার তেল দিয়েও আপনারা করতে পারেন পাস্তাটা। তো পেঁয়াজটাকে আমি একটু বড় বড় মোটা করে কেটেছি, দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিব আমি, লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো, যাতে করে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, অল্প কয়েকটা বরবটি আর দুই কালারের ক্যাপসিকাম। তো এটাকে আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি Mushroom দিব। মাশরুমটা যেহেতু নরম তাই একটু পরে দিব। তো এই ফাঁকে আমি এখানে গরুর মাংস দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা গরুর মাংস। এখানে প্রায় এক কাপের মতো গরুর মাংস আছে। আমি এটাকে আদা রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সামান্য লবণ দিয়ে দিচ্ছি সবজির জন্য, যেহেতু আমি পাস্তাতেও লবণ দিয়েছি আবার গরুর মাংসটাতেও লবণ দিয়েছি, তাই অত বেশি লাগবে না। তো এটা আমি তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি এখানে। এরপর দিয়ে দিয়েছি সাত আটটার মতো কাঁচামরিচ কাটা, মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর সামান্য একটু Oregano দিলাম আমি, এটা অপশনাল, না দিলেও চলবে। হাফ চা চামচ দিয়েছি Curry powder, আর জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব আমি সবজির সাথে।
মিশিয়ে এগুলোকে ভেজে নিব। এখানে কারি পাউডারের বদলে আপনারা ম্যাগি মশলাটাও দিতে পারবেন, ওইটা দিলে আরও বেশি টেস্ট হয়, কিন্তু আমার কাছে ম্যাগি মশলাটা নেই, তাই আমি কারি পাউডার দিয়েই করলাম রান্নাটা। তো সবজিটাকে আমি আরও প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর পাস্তাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলো পাস্তার সাথে। তো এই বেকাতারা পাস্তাটা দেখার পর আমার মনে হয় যে মেয়েরা চুল কার্ল করার পরে যেরকম হয় দেখতে, সেম সেম এই পাস্তাটা ওইরকম লাগে আমার কাছে। আমার যা মনে হয় পাস্তা যে বানিয়েছে এই চুলের আইডিয়াটা থেকেই নিয়েছে সে। যাই হোক, একটু মজা করলাম। আমি এখানে ক্রিম দিয়ে দিয়েছি, একটা Dano cream দিয়ে দিয়েছি আমি পুরো। কিছুটা পানি মিশিয়ে নিয়েছি আমি ক্রিমের সাথে, আরও একটু পানি দিব আমি। ক্রিমটাকে ভালো করে মিশিয়ে আরও একটু পানি আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আর দুই তিন মিনিট এভাবে নাড়াচাড়া করলে পাস্তাটা রেডি হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিতে ভুলবেন না। এ পর্যায়ে আমি এখানে টমেটো কেচাপ আর হট সস দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ করে দিয়েছি আমি। নামানোর ঠিক এক দেড় মিনিট আগে দিলেই হবে এটা। তো আমি নামানোর আগে আগে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল ইয়াম্মি পাস্তা। এভাবে বানালে আমার মনে হয় বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না, ভালো লাগবে। আর আমি যা যা সবজি ব্যবহার করেছি তাই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে নেবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো মন্দ যাই লাগুক কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।